আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপসের সংক্ষিপ্ত রিভিউ। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকার যে বেল বাটনটি আছে সেটি অন করে দিন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে দেখাতে চলছি ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপসের রিভিউ। প্রথমে আপনি প্লে স্টোর থেকে ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে প্রথমে আমরা যখন অ্যাপসটা ওপেন করলাম, ওপেন করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ইউজার আইডি এবং এখানে পাসওয়ার্ড। তা আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড কোথায় থেকে পাবেন? আপনার যদি ব্র্যাক ব্যাংকে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আপনি নিচের দিকে এসে এখানে সাইন আপ নামে একটা অপশন দেখতে পাবেন। এই সাইন আপ নামে অপশনে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর আপনি এখানে আপনার অ্যাকাউন্ট থাকলে অ্যাকাউন্টের ইনফরমেশন দিয়ে আপনি এটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে পারবেন। তো আমাদের যেহেতু অলরেডি ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে, সেক্ষেত্রে এখন আমরা আমাদের ইউজার আইডি পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করব। তো এখানে আপনার ইউজার আইডি এবং এখানে পাসওয়ার্ডটা দিতে হবে। দেওয়ার পর আপনি এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। তো আমরা এখন লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার পর এটা লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর আপনাকে ব্র্যাক ব্যাংকের যে আস্থা অ্যাপস আছে এটার হোম পেজে আপনাকে নিয়ে আসবে। তো এই অ্যাপসটি লোডিং হতে অনেকটা সময় নেয়, যার কারণে আমার কাছে এটা অনেকটা বিরক্তকর মনে হচ্ছে, কারণ এটা আরও ফাস্টলি আসতে হবে। যাই হোক, এরপর আপনি প্রথমে আপনার অ্যাকাউন্টের তথ্য এখানে দেখতে পাবেন, এটা আপনার কোন ধরনের অ্যাকাউন্ট এবং আপনার অ্যাকাউন্ট নাম্বার। তারপর এখানে অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পাবেন, কত টাকা ব্যালেন্স আছে। তারপর আপনার অ্যাকাউন্টটা যদি অ্যাক্টিভ থাকে তাহলে এটা এখানে এভাবে সক্রিয় থাকবে বা অ্যাক্টিভ থাকবে ইংলিশে। আমার এটা যেহেতু বাংলা তাই এটা বাংলা দেখাচ্ছে। আপনি চাইলে এখান থেকে ইংলিশে কনভার্ট করতে পারবেন এখানে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে। উপরে যার নামে অ্যাকাউন্ট তার নামটা দেখাচ্ছে। তারপরে এখানে আপনার যদি কার্ড থাকে, তো কার্ড আপনার যদি কার্ড থাকে, নতুন কার্ড পেয়ে থাকেন তাহলে কার্ডটা আপনি অ্যাক্টিভ করতে পারবেন। এখানে কার্ড সক্রিয়করণ অপশনে ক্লিক করে আপনি কার্ডটা অ্যাক্টিভ করতে পারবেন। এমনকি এখান থেকে আপনি কার্ড ব্লক করতে পারবেন, কার্ড আপনার কার্ড ব্লক করতে পারবেন, কার্ড অ্যাক্টিভ করতে পারবেন। তো আমার যেহেতু কার্ড নাই তাই আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে আসার পর আমরা এখানে অ্যাকাউন্টের ব্যালেন্সের উপর ক্লিক করব। ক্লিক করার পর এটা লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এখান থেকে আমরা আমাদের অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখতে পাবো, কোথায় কত টাকা ট্রানজেকশন হয়েছে বা কোথায় থেকে কত টাকা আসছে সেটা আমরা এখানে দেখতে পাবো। এখানে আপনার এখান থেকে আবার স্টেটমেন্ট নিতে পারবেন। তারপর এখানে আরও ব্র্যাক ব্যাংকের অসংখ্য সার্ভিস আছে, অনেকগুলো সম্পর্কে আমাদের ধারণা নেই। তো যেগুলো সম্পর্কে আমাদের ধারণা আছে কিংবা যেগুলো একেবারে ইম্পর্টেন্ট সেগুলো আমরা নিয়ে কথা বলতেছি। এখানে একটা আইকন দেওয়া আছে, আইকনের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার যদি এখানে অ্যাকাউন্টের কিছু তথ্য এখানে দেখাচ্ছে, আপনার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে এবং কোনো ব্যালেন্স যদি হোল্ড করা থাকে তাহলে সেটাও এখানে দেখাবে। তো আমরা ব্যাগে চলে যাচ্ছি।
ব্যাগে আসার পর এখানে মেনুবার দেওয়া আছে, এখানে তিনটা দাগ দেওয়া আছে। এই দাগ একবার মেনুর উপর ক্লিক করলে, মেনুবার উপর ক্লিক করলে আপনার এখানে অনেকগুলো সার্ভিস, এখানে অসংখ্য সার্ভিস দেওয়া আছে। তো এগুলা এখান থেকে আপনার ডিজিটাল লোন আছে, তারপরে স্টেটমেন্ট আছে, সার্টিফিকেট আছে, ট্রান্সফার আছে, তারপরে আরো অনেকগুলো অসংখ্য এখানে বিল পেমেন্ট করা যাবে। তারপর আপনার লেনদেন হিস্টোরি দেখতে পাবেন এবং আপনার কার্ডের যে ট্রানজেকশন, কার্ড ব্লক করা, লক করা সবকিছু কিন্তু এখান থেকেও দেখতে পাবেন। আপনি চাইলে আবার এখানে হোম পেজের মাধ্যমে আপনি এখানে টাকা ট্রান্সফার করতে পারবেন, বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবেন, টপ আপ মোবাইল রিচার্জ করতে পারবেন, স্টেটমেন্ট নিতে পারবেন, ফান্ড ট্রান্সফার করতে পারবেন পারবেন যে কোনো ব্যাংকে। এখান থেকে আবার এফডিআর খুলতে পারবেন, আস্থা সেবা, এখানে আবার এখান থেকে আস্থা সেবা নিতে পারবেন। তারপর অন্যান্য সার্ভিসের মধ্যে যদি ক্লিক করেন, এখানেও অনেকগুলো সার্ভিস দেওয়া আছে, সেগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তবে ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপসটি আপনাকে ব্যবহার করতে হলে অবশ্যই আপনার ডেবিট কার্ড অ্যাক্টিভ থাকতে হবে। ডেবিট কার্ড যদি না থাকে তাহলে কিন্তু আপনি আস্থা অ্যাপস থেকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন না, অনলি রিভিউ মোডে থাকবে, যেটা উপরে দেখতে পারতেছেন অনলি ভিউ মোডে থাকবে এটা। আর যদি এখান থেকে টাকা ট্রান্সফার করতে যান তাহলে আপনাকে বারবার এই পেজে নিয়ে আসবে। এখানে বলা হয়েছে যে আপনার কার্ড অ্যাক্টিভ থাকতে হবে, সেটা ডেবিট কিংবা ক্রেডিট কার্ড যে কোনো কার্ড থাকতে হবে। তাহলে আপনি ব্র্যাক ব্যাংক থেকে অন্য ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন আস্থা অ্যাপস থেকে। তো এই ছিল ব্র্যাক ব্যাংকের সংক্ষিপ্ত রিভিউ। যদি ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।